এই বিশ্বাস যদি বাংলাদেশে থাকতো তাহলে আর ফ্রিজ কেনা লাগতো না। কথা কয় না রে? আমার একটা মুরগি কিনে আনছে, বোর কাছে এনে জমা দিয়েছে, 3.5 কেজি ওজন। বউ আস্তে করে কুইটা কুইটা মুরগি বাঘ করছে 12 টো, কয় টো? রান করছে এক বাঘ, কাল্লা করছে এক বাঘ, তার পাকা করছে এক বাঘ, এমন তেমন করতে করতে 12টা টুকরা বাইতে হাজাইছে। হাজায়া 10 টুকরা রানছে, স্বাদও লাগে না। লাগবো কি? সম্পূর্ণ মুরগি যদি পাইলার মধ্যে কষান যাইতো তাই এবার কত স্বাদ, আর একটা একবার কত স্বাদ। কথা হয়ে যাবে। এমন হলুদ বাটা দিছে, এই 6 মাস আগে বাড়ছিল, তাই ফ্রিজের মধ্যে রাখছে, মাহসার মতো জাল বানাইছে, ওখান থেকে আবার এক চামচ বাগ করে দিছে। এক মোজ গাইটা 15 দিন খিলায়, কথা কন। এক হলুদ বাটা 15 দিন, মরিচ বাটা 15 দিন, আদা বাটা 15 দিন, স্বাদ লাগবো কোনে? এবি কি দাড়ি পাহে ভাই? ফ্রিজ আছে, ফ্যান আছে, 40 বছর নাই যাইতে দাড়ি পাহে সাপ হইছে, খিলাইছে হলো বাসি, আঙ্গুর হইছে কাশি। তরতরা খাওয়া আর 14 দিনের ড্যামটা খাওয়া এক কথা মান। এই যে শিয়ালে মুরগি চুরি করে নিয়ে আর খায়, লবণ ছাড়াই খায়, কিন্নি গিয়া গরম গরম স্বাদই আলাদা। কি কর ভাই? গরম গরম স্বাদই আলাদা। এই জন্য শিয়ালের যৌবন কমে না, আঙ্গুরের যৌবন কমে, কমবো না কে? খালি খিলায় ফ্রিজের তা। হ্যাঁ, আর এদের ডেলিভারির সময় এলে পরে ডাক্তার পরীক্ষা করে ডাক দিয়ে কয়, কাটো কাটো। কি করবো? কাটবো না কি করবো? দেখছে স্টার জলসা, খালি দেখছে টিভি, আর 14 দিনের বাসি খাইছে, পোলা পানের স্পিড কমে গেছে, সব কিছু নর্মাল, সিজার না করলে আর বাঁচেই না। আর আমাদের দাদিরা, আমাদের মায়েরা, আমাদের নারীরা 14 করে পোলাহান জন্ম দিছে 14 বছরে, এত সিজার করা লাগে নাই। কথা হইল তাহলে একটা পোলাপানের দাপট কি? কান্দে লাঙ্গল, এরপরে জল, তারপরে মই, তারপরে সগ, তারপরে যাওই, তারপরে এক জোড়া গরু। তাই না তোর বেড়ে গেছে, গেছে কথা কয়। আর আজকে সেই পুরুষ মানুষের যদি 40 কেজি দেওয়া যায়, মনে হয় 3 বেহা ধরছে। ওই এক লাঙ্গলিতে এক মন ওজন, তারপরে মই, এইটাও 8 মন ধরে, তারপরে জল, এইটাও কম পক্ষে 10 কেজি ধরেন, তারপরে একটা যাওয়াই যে লাইন কয়, এইটা মনে করেন 8 মন, তারপরে বাজান বেসন মাথায় নিয়ে খাটা ফিরে গেছে, ডায়াবেটিক ধরবো, ডায়াবেটিক বলতে হ্যাঁ বাবা বাবা করতে করতে তোর পারছে। ঠিক না ঠিক? আর লাঙ্গল উঠে গেছে, আইসে টাকটা, যে বেটা আল ভাই, এও বৈশা আল ভাই। আবার যারা ভ্যান চালাইছে কাঁচা দিয়ে পেট্রোল করছে, ঠিক না ঠিক? প্যাসেঞ্জার কইছে আহারে ঘেমে গেছে রে, গাড়িটা 700 ভিজা গেছে, 40 টাকার ভাড়া তারা 50 টাকাই দিছে। আর এখন কি গাড়ি নামছে? অটো। গাড়ির নাম কি? নাম কি? অটো। নিচে একটা মেশিন বসাইছে, মেশিন বসায়া ড্রাইভারও যে জায়গায় বসে, প্যাসেঞ্জারও যে জায়গায় বসে, বসে না কথা বল না কে কে হাতি কে হাতি রওনা দিছে, কেডো ড্রাইভার কেডো প্যাসেঞ্জার সবই এক। ঠিক না ঠিক?